Thank you so much. Thank you the entire team.
আজ মহরতের poster launch, এই বিষয়ে কি বলবেন?
মহরতের poster launch খুব ভালো লাগছে, কারণ এই ছবিটা অনেক মাস ধরে তৈরি হচ্ছে, সাত আট মাস হয়ে গেছে, এখনও আমাদের কিছু প্যাচ শ্যুট বাকি আছে। আমার চরিত্রটা এমনই একটা চরিত্র এই শুটিংয়ের ভেতরেই যে ঘটনার অনুঘটক আমি, কিন্তু আমার চরিত্র নিয়ে আমি বেশি কিছু বলতে পারবো না। আমার চরিত্রটা এতটাই মিস্ট্রি যেটা শেষে গিয়ে আর কি বুঝতে পারবেন আপনারা। তো আমি আশাবাদী যে এই ছবিটা খুব ভালো করে হোক, সবার ভালো লাগুক। অনেক সুন্দর মিউজিক আছে ছবিটায়। ছবিটায় আমি স্ক্রিন শেয়ার করেছি দেবরাজদা, ঋষিদা, বিশ্বরূপদার মতো অ্যাক্টারদের সঙ্গে। আতিউলদা আমাকে এই সুযোগটা দিয়েছে, এটা আমার জন্য অনেক। আর খুব চ্যালেঞ্জিং চরিত্রটা দেখা হচ্ছে সিনেমা হলে।
মির্দা ঋতিকাদির সঙ্গে কাজ করে কেমন লাগলো?
ভীষণ ভীষণ ভালো। মীর নতুন, তো আমার এত এত কমফর্ট লেগেছে মীরের সঙ্গে কাজ করাটা। এত আমার সাথে ঋত্বিকার কোনো স্ক্রিন শেয়ারিং নেই, বাট আমার বেশিরভাগ মীরের সঙ্গেই, তো মীরের সঙ্গেই আমার পুরো মিস্ট্রিটা। তো এত ভালো মীর, কি বলবো, ওকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই। সবসময় শিখতে চায়, মানে ওর মধ্যে যে শেখার প্রবণতাটা, সেটা আমার ভীষণ ভালো লেগেছে। কারণ নতুন অভিনেতাদের মধ্যে শেখার প্রবণতাটা হারিয়ে যাচ্ছে। আমি নিজে নতুন হয়েও বলছি, এই শিখতে চাওয়ার বিষয়টা আমার ওর খুব ভালো লেগেছে।
শেষে দর্শকদের কি বলবো?
দর্শকদেরকে একটাই কথা বলবো যে প্লিজ বাংলা ছবির পাশে দাঁড়াবেন না। বাংলা ছবি ভালো লাগলে তবেই তার পাশে দাঁড়াবেন, পাশে দাঁড়াবেন না, হলে গিয়ে দেখতে যাবেন। এখন প্রচণ্ড রকম একটা মানে আলোচনা চলছে যে হলের টিকিটের এত দাম বাড়ছে, পপকর্নের এত দাম বাড়ছে, আমরা সিনেমা হলে যাব কেন? কিন্তু বাংলা সিনেমা ভালো সিনেমাও হচ্ছে, খারাপ সিনেমাও হচ্ছে, যেমন ভালো সিনেমাও হচ্ছে। দর্শকদের বলে দিতে হবে যে প্রডিউসাররা রিস্ক নেবে কি নেবে না, নতুনরা কাজ করবে কি করবে না। আজকে হিন্দি ছবি সাইয়ারার নতুন একটা জুটি কাজ করলো, যেটা মানে ফেটে গেল পুরো। কাহো না পেয়ার হ্যার প্রথম দিনের রেকর্ডকে ছাপিয়ে গেছিলো সাইয়ারার টিকিট সেলিং। তো দর্শকরা বলে দিচ্ছে যে নতুনদের দেখতে চায়, তাহলে স্টার কাস্ট কাজ করবে না, নতুনরা কাজ করবে, সেটা দর্শকদেরই বলে দিতে হবে। তার জন্য প্রডিউসাররা ইনভেস্ট করবে কি করবে না, তো দর্শক মানে সবটাই দর্শকদের হাতেই, জনতা জনার্দন। আতিউলদাকে অনেক ধন্যবাদ। আর আমার চরিত্র নিয়ে আমি কিছু বলতে পারবো না, সেই অনুমতি অনুভবটা বা আতিউলদা কেউই আমাকে দেয়নি। এমন একটা চরিত্র যেটা নিয়ে আমি কথাই বলতে পারবো না, তবে ঘটনাটা যেটা ঘটছে সেটার অনুঘটক বলতে পারি। তো যাই হোক, ভালো হোক ছবিটা, ভালোভাবে রিলিজ করুক। Thank you প্রডিউসারকে, thank you Mir, সবাইকে খুব thank you আমাকে এই চরিত্রটায় বাঁচার জন্য। Thank you সবাইকে, নমস্কার।
হাই, আমি মৌমিতা, আমি আছি মহরতে। আমিও একজন জার্নালিস্টের ক্যারেক্টার করছি। তো এটাই বলার যে স্টোরিটা তোমরা বুঝতে পারবে দেখলে কতটা ভালো, মানে একদম থ্রিলার মুভি যেটা তোমরা পছন্দ করো সবাই। তোমরা হলে যাও, দেখো, একটুও বোরিং লাগবে না, এইটুকু আমি বলতে পারি। আর আতিউল স্যারকে অনেক ধন্যবাদ আমাকে এমন একটা মুভিতে কাজ দেওয়ার জন্য। তো এখানে যারা সিনিয়র অ্যাক্ট্রেস অ্যাক্টর আছেন তারা অনেক ভালো কাজ করেছে, মানে আমরা সবাই সবার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি। আর আমরা মানে গরমের মধ্যে কোনো ফ্যান নেই এইরকম জায়গাতেও, মানে আমাদের অনেক জায়গায় শুটিং হয়েছে, তো সেই রকম পরিস্থিতিতেও আমরা নিজেকে মানে যেরকম মানে যতটা কষ্ট করে কাজ করা যায় সে চেষ্টা করেছি কাজটাকে একদম পারফেক্ট করার, তো সেটাই করেছি। তো তোমরা হলে যাও, দেখো, আমাদের এই কষ্টগুলোকে তোমরাই সাকসেস করতে পারবে, তো এটুকুই বলার।
মির্দা ঋতিকাদির সঙ্গে কাজ করে কেমন লাগলো?
খুবই ভালো ওনারা, মানে কি বলবো, মানুষ হিসেবে খুবই ভালো। ওদের সাথে কাজ করে মনে হয়নি যে আমি কোনো সিনিয়র কারোর সাথে কাজ করছি, মানে ওনারা একদম ডাউন টু আর্থ। তো এখানে আমিও একজন জার্নালিস্ট, তো আমি স্টোরি নিয়ে আর কিছু বলছি না, এখানে সবাই বললো। তো এটাই বলবো, আমরা খুব মানে কষ্ট করে গরমের মধ্যে কাজ করেছি, শুধু আমি না সবাই। তো এটাই বলার যে তোমরা সবাই যাও মহরত দেখো, এইটুকু বলতে পারি যে কেউ বোরিং ফিল করবে না, সবার খুব ভালো লাগবে। ব্যাস।
এটা আমার আতিউল ইসলাম স্যারের সাথে দ্বিতীয় কাজ। আর ধন্যবাদ আমি জানাবো সালিনা ম্যাডামকে আমাকে এই জায়গাটা দেওয়ার জন্য। আর আমি সবার সাথে কাজ করেছি ফার্স্ট টাইম, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে সবার অভিজ্ঞতা। আর এখানে আমার যে চরিত্রে আমি যে পাঠ করেছি তার নাম দিয়া। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা, দিয়া আপনাদের মতনই একজন জার্নালিস্ট পেশা আর নির্ভীক, খুব ভালো মতন কাজটা করছে সব কিছু। কিন্তু এই দিয়া হয়ে ওঠাটা, এই জার্নিটা আমার কাছে কিন্তু একটু টাফ ছিল, কেননা আমি তো এই জার্নালিস্ট জার্নালিজম এই বিষয়টা আমি জানি না, কিন্তু এটাকে আমার রপ্ত করতে হবে, যেহেতু আমাকে দিয়া হয়ে উঠতে হবে। তো তার জন্য আমাকে হেল্প করেছেন প্রশিক্ষণে আমাদের স্যার আতিউল ইসলাম, আমাদের ডিরেক্টর স্যার। তো এটার পেছনে একটা কারণ হচ্ছে স্যার ডিরেক্টর হওয়ার আগে জার্নালিস্ট ছিলেন, যার জন্য তিনি আমাকে এত ভালো করে গাইড করতে পেরেছেন। আর আমি মানে এই স্যারের প্রশিক্ষণে দিয়া হয়ে উঠতে পেরেছি।
তো thank you sir. আর বিশ্বরূপদার সাথে আমি স্ক্রিন শেয়ার করে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। স্বরলিপিদি, দেবরাজ দা, আর সর্বপ্রথম হচ্ছে আমাদের মীর, অসাধারণ, প্রথম ওর সাথে কাজ করলাম। আর আর হচ্ছে ঋতিকা, এত সুইট, ঋতিকা দি এত সুইট, এত আমার প্রথমেই আমাদের দুজনের আমাদের ছিল শর্ট, এত ভালো বন্ডিং হয়ে গেছে, এত আপন করে নেয়, আমার খুব ভালো লেগেছে। তো এটাই বলবো, আর কিছু না। হোপ করবো ছবিটা খুব ভালো হোক আর আপনাদের কাছে এটা গ্রহণযোগ্য হোক। বাকি thank you.